ছাত্র আন্দোলনের শীর্ষ নেতারা যারা একসময় মহানায়ক হয়ে ওঠেন, তারা কেন হারিয়ে যান ইতিহাসে? 1990 সালে এরশাদ বিরোধী আন্দোলনে যে নেতৃত্ব দিয়েছিলেন যে ছাত্ররা, তারা আজ কোথায়? বাংলাদেশের রাজনীতিতে তাদের অবস্থান কোথায়? একইভাবে 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন, সেই ছাত্রদের ভবিষ্যৎ আসলে কোথায়? এক বছর যেতে না যেতেই কিন্তু এই ছাত্রদের অবদান কিংবা এই ছাত্রদেরকে নানা ধরনের সমালোচনার মুখোমুখি হতে হচ্ছে। তাদের বিরুদ্ধে তোপ দাগাচ্ছেন বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক দলগুলো এবং তাদের শীর্ষ নেতৃত্বরা। একইভাবে এই ছাত্ররা তাদের গঠিত এনসিপির মধ্য দিয়ে তারা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড এবং বিশেষ করে বিএনপি এবং বিএনপির শীর্ষ নেতৃত্বদেরকে নিয়ে কটাক্ষ করে বক্তব্য বিবৃতি দিচ্ছেন, যেগুলো কিন্তু তাদেরকে তাদের সেই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে তাদের ভূমিকাকে অনেকটাই ম্লান করে দিচ্ছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। এরশাদ বিরোধী আন্দোলনের দিকে যদি আমরা তাকাই, যে আমরা দেখব যে এরশাদ বিরোধী আন্দোলনের সাথে আওয়ামী লীগ সরকার বিরোধী যে আন্দোলনটি হলো সর্বশেষ 2024 সালের জুলাই আগস্টে, সেটির কিন্তু অনেকটা মিল রয়েছে। এরশাদ বিরোধী আন্দোলনের প্রথম সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিলেন ছাত্ররা, একইভাবে শেখ হাসিনা বিরোধী আন্দোলনেও কিন্তু নেতৃত্ব দিতে দেখা গেছে ছাত্রদেরকেই। এরশাদ বিরোধী আন্দোলনের সময় দেশে ব্যাপক মানে ক্ষয়ক্ষতি হয়েছে রাষ্ট্রীয় সম্পদ থেকে অন্য যে সম্পদগুলো রয়েছে জাতীয় সম্পদ, সেগুলোর। একইভাবে কিন্তু জুলাই আগস্ট গণ অভ্যুত্থান গত বছরের, সেটিতেও কিন্তু অনেক ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে হয়েছে বাংলাদেশকে। এরশাদ বিরোধী আন্দোলনের সময় এরশাদ কিন্তু উচ্চ আদালতের আশ্রয় নিয়েছিলেন। একইভাবে শেখ হাসিনাও নিজেকে বাঁচাতে কিংবা তার সরকারকে বাঁচাতে উচ্চ আদালতের দিকে ছাত্রদেরকে ঠেলে দেওয়ার, উচ্চ আদালতের রায়ের দিকে ছাত্রদেরকে ঠেলে দেওয়ার প্রচেষ্টা করেছিলেন। যদি আমরা এরশাদ বিরোধী আন্দোলনের আগের প্রেক্ষাপট দেখি, যে এরশাদ বিরোধী আন্দোলনের আগে এরশাদ সরকারের স্তাবক হিসেবে গড়ে উঠেছিলেন এক ধরনের সুশীল সমাজ, যারা সেই সরকারের পাহারাদার ছিলেন। একইভাবে আওয়ামী লীগ সরকারের সময়ে গত 15 বছরের বেশি সময় যে বলয় গড়ে উঠেছিল সেই সরকারকে ঘিরে সুশীল সমাজের, সেই বলয় কিন্তু ছিল খুবই মানে দৃষ্টিকটু। এখানে বাংলাদেশের নাম করা যে সুশীলরা কিংবা নাম সর্বস্ব যে সুশীলরা অংশ নিয়েছিলেন এবং তারা যে সেই হাসিনা সরকারকে বিভিন্নভাবে পাহারা দিয়ে রেখেছিলেন, তাদের কর্মকাণ্ড, অনৈতিক কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিলেন, সেটি কিন্তু বিগত এরশাদ সরকারের সঙ্গে, অর্থাৎ পতিত এরশাদ সরকারের সেই স্বৈরাচারী সরকার বল যে সরকার অভিযুক্ত, সেই সরকারের সঙ্গে বেশ মিল রয়েছে। শুরুতে বলছিলাম যে ছাত্র আন্দোলনের নেতারা কেন হারিয়ে যান, এ নিয়ে আজকে অনলাইন গণমাধ্যম দেশকাল নিউজ একটি প্রতিবেদন করেছে। সেই প্রতিবেদনের কিছু বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব।
সেই প্রতিবেদনে বলা হয়েছে যে এরশাদ বিরোধী আন্দোলনের সময় বর্তমানের বিএনপি নেতা আমানুল্লাহ আমান ছিলেন ছাত্রদের অন্যতম নেতৃত্বদানকারী মুখ ডাকসুর ভিপি। 1990 সালে আন্দোলনে নিহত হন তেজগাঁও পলিটেকনিক্যালের ছাত্রদল কর্মী জিহাদ। তার লাশ পুলিশের কাছ থেকে ছিনিয়ে এনে বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নিয়ে আসে ছাত্ররা। পরে অপরাজেয় বাংলার পাদদেশে জড়ো হয় বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। কোনো পূর্ব পরিকল্পনা ছাড়াই হঠাৎ করেই তারা তাদের মানে আমানুল্লাহ আমানের নেতৃত্বে গড়ে ওঠে ঐতিহাসিক সর্বদলীয় ছাত্র ঐক্য। স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না, এমন তেজদীপ্ত নেতা আমানুল্লাহ আমান আজকের বিএনপিতে কিন্তু মধ্যম সারির নেতা হয়ে আছেন। এছাড়া 1990 সালে আন্দোলনের অন্যতম নেতারা প্রায় সবাই রাজনীতির মূল স্রোত থেকে ছিটকে পড়েছেন। সেই সময়ের অন্যতম ছাত্র নেতা ও বর্তমান সময়ের বিএনপি নেতা খায়রুল কবির খোকন, ফজলুল হক মিলনরা নেতৃত্ব হিসেবে খুব একটা আশা জাগাতে পারেননি। সেই সময়ে ছাত্র মৈত্রীর সভাপতি ও বর্তমান বিএনপি নেতা জহিরুদ্দিন স্বপনও জাতীয় রাজনীতিতে আলো ছড়াতে পারেননি তেমন। তৎকালীন ছাত্রলীগ সভাপতি ও আন্দোলনের অন্যতম নেতা হাবিবুর রহমান হাবিব পরবর্তী সময়ে আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছেন। এখনও তিনি বিএনপিতে খুব একটা শক্ত অবস্থান গড়তে পারেননি। 1988 সালের ঢাকসুর ভিপি সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ এবং জিএস ডাক্তার মোশতাক হোসেনও রাজনীতিতে ব্রাত্যজন হয়েই টিকে আছেন। আশির ছাত্র আন্দোলনের সময় ডাকসুর ভিপি ও জিএস ছিলেন যথাক্রমে মাহমুদুর রহমান মান্না ও আখতারুজ্জামান। জাতীয় রাজনীতিতে এই দুইজনের মধ্যে কেবল মান্না নিজের অবস্থান ধরে রাখতে সক্ষম হয়েছেন। মজার বিষয় হলো, যাদের আমরা সেদিনের বিপ্লবী নেতা বলে চিনতাম, তারাই আজ কখনো দল বদলেছেন, কখনো মামলায় পলাতক, কখনো দুর্নীতির অভিযোগে জনসমর্থন হারিয়েছেন। জিয়াউদ্দিন বাবলু নামে এক ছাত্রনেতার শুরুর দিকে তিনি জাসদ এবং বাসদ করতেন। 1980-র দশকের শুরুতে ডাকসুর জিএস থাকা অবস্থায় এরশাদের দলে যোগ দিয়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিলেন এই নেতা। এরশাদের শাসনামলে উপমন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি, কিন্তু এরপর দীর্ঘদিন ধরে রাজনীতি করলেও রাজনীতিতে তিনি তার নিজের অবস্থান ধরে রাখতে পারেননি। তিনি কিন্তু এখন প্রয়াত বা তিনি আর আমাদের মাঝে নেই। এরকম আরো অসংখ্য নেতার কথা বলা যাবে যারা এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এবং অসীম সাহসিকতার পরিচয় দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে রাজনৈতিকভাবে খুব একটা এগোতে পারেননি তারা। ঠিক একইভাবে এনসিপিতে এখন যারা নেতৃত্ব দিচ্ছেন, সেই নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি, কিংবা এখন যারা সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, মাহফুজ আলম, তাদের পিছু কিন্তু বিতর্ক কিন্তু তাদের পিছু ছাড়ছে না। তারা যেভাবে এনসিপিকে নিয়ে এগিয়ে যাচ্ছেন, তাদের সেই শুরুর দিকে বাংলাদেশের মানুষ নতুন রাজনৈতিক শক্তি হিসেবে বা নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে কথা তারা বলছিলেন, সেই বক্তব্যের প্রেক্ষিতে বা সে তখনকার যে দৃশ্যত অবস্থা ছিল তা দেখে কিন্তু মানুষ আশাবাদী হয়েছিলেন। কিন্তু দিন যত যাচ্ছে তাদের কর্মকাণ্ড এবং তাদের যে পদযাত্রা কিংবা তাদের যে পদধ্বনি, এটি কিন্তু খুব একটা আশার বাণী আমাদেরকে শোনাচ্ছে না বা দেখাচ্ছে না। অনেকে বলার চেষ্টা করছেন যে তারা যে নতুন বন্দোবস্তের কথা বলছেন সেখানে কেবলই পুরনো বন্দোবস্তের নতুনভাবে উপস্থাপন করছেন তারা। বিগত সময় আমরা দেখেছি যে একটি রাজনৈতিক দল অন্য আরেকটি রাজনৈতিক দলকে কটাক্ষ করত, তাদের বিভিন্ন বিষয় নিয়ে এমন সমালোচনা করত যেগুলো কিন্তু আলোচনার জন্ম দিত। কিন্তু একইভাবে এই এনসিপিও যা করছে এই মুহূর্তে সেটি তাদের নতুন কোনো কর্মসূচি নয় বলে অনেকে বলছেন। এটি তাদের নতুন কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, এটি পুরনোদের কাছ থেকেই তারা ধার করেছেন সেই কৌশল। তবে এনসিপির যে নেতারা, তারা অন্য বিগত সময়ের যে ছাত্র আন্দোলন যারা সঙ্গে ছিলেন, ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের সঙ্গে কিছুটা পার্থক্য হচ্ছে যে বিগত ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এলেও তারা কিন্তু এক হয়ে কোনো ছাত্র সংগঠন বা কোনো ধরনের রাজনৈতিক সংগঠন গড়ে তোলেনি, যেটি এনসিপি গড়ে তুলেছে 2024 সালে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। কিন্তু তারা আসলে বাংলাদেশের রাজনীতিতে কিভাবে অবস্থান করে নেন বা তারা কতটুকু সেই তাদের যাত্রা দীর্ঘায়িত হয় বা তারা একসময় বাংলাদেশের রাজনীতিতে ধীরে ধীরে তাদের গুরুত্ব কমে আসে কিনা, এ নিয়েও কিন্তু নানা ধরনের শঙ্কা রাজনৈতিক বিশ্লেষকরা করছেন। তবে আমরা আশাবাদী এনসিপির কাছে, আমরা আশাবাদী নতুনদের কাছে, আমরা আশাবাদী তরুণদের কাছে। তবে পুরনোদেরকে অস্বীকার করে কিংবা তাদেরকে দূরে ঠেলে দিয়ে নয়, একটা সাম্য এমনকি সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক গড়ে তোলার মধ্যে দিয়েই তারা নতুন রাজনীতি বাংলাদেশকে উপহার দেবেন বলে সবাই আশা করেন। দর্শক, এখন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।